দয়া বাবা দয়াল বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর তুমি আমার রহমত তুমি আমার এফালায় আদম আদমের দুই ছেলে হাবিল আর কাবিল হাবিল আর কাবিল যখন বুঝ হলেন তখন এক একবার হত্যা করলেন কেন করলেন হত্যা মানুষ সম্পদ ধন সম্পদের জন্য বা নারী ঘটিত কারণের জন্য বা হিংসতার জন্য মানে কি বলে এই ধন সম্পদ টাকা পয়সা নারী কোন ব্যাপার এই সেই এর জন্যই মানুষ মানুষরা হত্যা করে হাবিল আর কাবিল দুজনে প্রথম সন্তান কেন হত্যা করলে কেন আমি যখন শিশুর থেকে আস্তে আস্তে বড় হই তখন আমার ভিতরে হিংস্রতা প্রকাশ পায় প্রতিযোগিতা প্রকাশ পায় আমি কেন আমি এটা করতে পারলাম না আবার করতে হবে যে কোনো বিনিময় আমার ব্যক্তিগত মতামত এটাই প্রকাশ পায় এর জন্যই হত্যাকাণ্ড আল্লাহ কোরআনে বলতেছে আমি ধৈর্যশীলের সাথে আছি আমি ধৈর্যশীলের সাথে আছি খুব কথাটা কোরআনে কোথাও বলিনি আমি খেলাপথের সাথে আছি আমি খলিবার সাথে আছি আমি মুড়িদের সাথে আছি আমি নামাজির সাথে আছি আমি রোজাদারের সাথে আছি কোরআন বলতেছে আমি ধৈর্যশীলের সাথে আছি আমি ধার্মিকের সাথে আছি এই কথাও কোরআন বলেনি যে তুমি ধর্ম পালন করো আমি তার সাথে সেটাও বলেনি বলছে আমি ধৈর্যশীলের সাথে আছি এবং করে যে এই ধর্মের সাথে আছি ওই ধর্মের সাথে আছে এটাও বলেনি বলছে আমি ধৈর্যশীলের সাথে আছি ধৈর্য কি দেখানো যায় ধৈর্য তো ব্যক্তি কেন্দ্রিক বচন ধৈর্য ব্যক্তি কেন্দ্রিক আমি ধৈর্যশীলের সাথে আছি আমি মোত্তাকের সাথে আছি আমি মহসিনের সাথে আছি আমি মমিনের সাথে আছি খেয়াল করে আল্লাহ কোথাও কয়নি যে আমি ধার্মিকের সাথে আছি বলেনি আল্লাহশীলের কথাটা আল্লাহ বলেন কেন বললেন এই কত রকমের কত বিপদ আপদ কত রকমের কত হিংসতা কত কিছু আসতে থাকে ভিতর ফাইটা যায় কিভাবে প্রতিযোগী প্রতিশোধ কিভাবে তার সাথে প্রতিযোগিতা করুক আমার ভিতরের আমন এমন প্রতিযোগিতা খেলতে চায় প্রতিযোগিতা আমি কেন ডলারের বড় হইতে পারলাম না আমি কম এই যে প্রতিযোগিতা এই প্রতিযোগিতার মধ্যে আমার ধৈর্যর অর্থটা আমার এই মুহূর্তে বাবা জাহাঙ্গীর বলতে দিল বুঝতে দিল বিশ্বাস তার প্রতি যদি বিশ্বাস থাকে আমার আল্লাহর প্রতি বিচার তো আল্লাহ করো আমাদের শুধু বলছে তো ধৈর্য ধর আমি তো আমার বিচার করবার চাই আমি প্রতিযোগিতায় ব্যস্ত আমি অহংকারে ব্যস্ত আমি নিজে জিজ্ঞেস তো আমি অহংকার প্রতিযোগিতা নিয়ে ব্যস্ত তাই আমি ধারণ করতে পারি না ধারণ করা কি আল্লাহকে বিশ্বাস করা তো আল্লাহ বিচার করে কিনা আমারই বিশ্বাস নাই তো এর জন্য ধৈর্য সবার জন্য ধৈর্য সবাই ধরতে পারে না রহমত ছাড়া আমার ভিতর সবসময় প্রতিযোগিতা আমি পাগলা ঘোড়া পাগলা কুকুরের মতো দৌড়ে দিয়ে থাকি প্রতিযোগিতার জন্য পাগলা ঘোড়ার মতো দৌড়ে থাকি প্রতিযোগিতার জন্য কিভাবে কি করব কার আগে যাব আমার চেয়ে বেশি ডলার উপরে গেল গা আমার চেয়ে বেশি উপর গেল গা এই আমাদের মানসিকতা হাবিল কাবিল কেন হত্যা করলো হাবিল কাবিল গবেষণা করেন না কে হত্যা করলো কি ছিল কিসের জন্য হত্যা করলো সারা পৃথিবী তো তাদের কেন হত্যা করলো দয়াল বাবা যা দয়াল বাবা